ইদানিং এমন একটা অবস্থা হয়েছে যে সন্ধ্যার পর থেকে না রাত যত বাড়তে থাকবে তত খালি হাঁপিয়ে চিপি এটা সেটা খাওয়ার একটা ক্রেভিংস উঠে। এনিওয়ে, আচ্ছা বলো তো তোমাদের সবচেয়ে পছন্দের সময় কোনটা, দিন নাকি রাত? আমার তো সন্ধ্যার পর থেকে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত ওই সময়টা সবচেয়ে বেশি পছন্দ। বাইরে থেকে আসার সময় আমি একটু চটপটি নিয়ে আসছিলাম। এখানে প্রায় তিন বাটি চটপটি, যেটা আমি একাই খাইছি, আমার জামাইয়ের জন্য আমি একটুও রাখি নাই। ইদানিং কেন জানি আমার খালি চটপটি খেতে খুবই ভালো লাগে ফুচকার থেকেও। তারপর কিছু সবজি নিয়ে আসছিলাম, যেগুলো এখন বের করে যার যার জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এই সেই বাঁধাকপি যেটা দিয়ে আমি তোমাদেরকে আগের ভ্লগে পাকোড়া বানিয়ে দেখিয়েছিলাম। তারপর এখানে কিছু কলা আছে, জানি না কেন সেদিন আমার রাস্তা দিয়ে আসার সময় এই কলাগুলো দেখে খুব সুন্দর লাগতেছিল, মানে খুব খেতে ইচ্ছে করছিল। তারপরে চারটা নিচ্ছি, কারণ তানভীর খুব একটা কলা খায় না, আমি জাস্ট একাই খাই। বাট এই কলাটা একদমই মজা ছিল না। আমি নর্মালি সবসময় বাজার করার পরে সেগুলোকে ধুয়ে ক্লিন করে তারপরে ফ্রিজে রাখি, বাট সেদিন কেন জানি আমার একদমই এসব করতে ইচ্ছে করতেছিল না। যেটা যেভাবে আনছি আমি জাস্ট ওভাবে গুছিয়ে রেখে দিছি। এই ঝুড়িটা দেখে হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারো এটা কই থেকে নিছি, তাই আগে থেকে বলে দিলাম এটা মিস্টার ডিআইওয়াই থেকে নেওয়া। এখানে আমার হাউস হেল্প কিছু পেঁয়াজ কেটে রেখে গেছে, যেগুলো আমি ব্লেন্ড করব। তারপর যেগুলো যেগুলো কিনে নিয়ে আসছি ওগুলো এখন রিফিল করতেছি। তেল, তারপরে চা পাতা, লাল মরিচের গুঁড়া। তোমরা আবার আমাকে এই স্পাইস জারটার কথা হয়তো জিজ্ঞেস করতে পারো, তাই আমি আগে থেকে বলে দিচ্ছি এটা আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে নিয়েছি, কারণ এটা নিয়ে আমি অনেক কোয়ারিজ পেয়েছি। আসলে আমি অনেকবারই বলেছি এটা কই থেকে নিয়েছি, বাট বারবার আসলে সবাইকে তো কমেন্টে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, তাই না? এরপরে আমরা দুজন একটু হাঁটতেও বের হয়েছিলাম রাতের বেলা। তারপরে বাসায় এসে এত ক্ষুধা লাগছে যে কি খাবো কি খাবো করে চিন্তা করতে করতে শেষ। পরে ভাবি আমার ফ্রিজে তো খুব মজার একটা খাবার আছে, কেননা আজকে ওইটাই খাই। আর এটা না আমাদের খুব খুব খুবই পছন্দের একটা খাবার। এখানে প্রতিটা বক্সের ভিতরে মোমো আছে, বাট এক একটা এক এক ফ্লেভারের ছিল, অ্যান্ড সাথে দুইটা সসও আছে। একটা হচ্ছে গ্রিন চিলি সস আর একটা হচ্ছে চিলি অয়েল। প্রথমে আমি ভাবতেছিলাম যে কোনটা কোনটা খাবো, বাট পরে চিন্তা করে যে না, সবগুলো থেকে দুইটা দুইটা করেই টেস্ট করবো। আচ্ছা, এখানে ফ্লেভার গুলো বলে দেই। একটা ছিল লেমন চিকেন মোমো, একটা ছিল চিজি চিকেন মোমো, একটা ছিল কর্ন অ্যান্ড চিজ মোমো, একটা ছিল মাশরুম চিকেন মোমো, একটা ছিল বিফ মোমো, আর একটা ছিল স্পাইসি মোমো। সবসময় তো চিকেন মোমোটাই খাওয়া হয়েছে, বাট এখানে আরো যে ডিফারেন্ট ডিফারেন্ট মোমো গুলো ছিল ওগুলো একটাও ট্রাই করা হয়নি। সো আজকে ফার্স্ট টাইম এগুলো ট্রাই করব। এখানে যে সসগুলো আছে এগুলো কিন্তু ভালো একটা অ্যামাউন্টের ছিল। আমি মনে মনে ভাবতেছিলাম এই মোমোগুলো শেষ হওয়ার পর আমি যে মোমোটা বানাবো ওটা দিয়ে হয়তো আমি সসটা খেতে পারবো। এই মোমোগুলো আমাকে পাঠিয়েছে হচ্ছে best of food Facebook page থেকে। আমি উপরে ওদের পেজ নেমটা মেনশন করে দিয়ে দিব আমার ক্যাপশনে। এরপরে আমি স্টিমারে ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর একটা একটা করে মোমো দিয়ে দিলাম। আর এই মোমোগুলোর প্যাকেজিং কিন্তু খুবই ভালো ছিল। বক্সের ভিতরে প্রত্যেকটা বক্সের ভিতরে মোমোর মাঝখানে একটা করে প্লাস্টিক দেওয়া ছিল, সো কোনোটার সাথে কোনোটা লেগে যাওয়ার চান্সেস একদমই ছিল না। মোমো হতে হতে আমি ভাবলাম যে দুইটা সস দুইটা সসের বাটিতে আমি সার্ভ করে নিয়ে অল্প অল্প করে নিব, যদি আবার ঝাল। আর এই চিলি গার্লিক অয়েলটা দেখো, মানে এটা দেখার পর আমার মুখে এমনি পানি চলে আসতেছিল। আমি এটার স্মেল নেওয়ার পরে ভাবতেছিলাম যে এটা মেবি ভাত দিয়েও খাওয়া যাবে।
মানে খুবই সুন্দর একটা স্মেল আসতেছে এটার থেকে। সো এইখানে আমার মোমোগুলো হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর করে একটা সার্ভিং ডিশে মোমোগুলোকে সার্ভ করে নিয়েছি। আমি না জীবনেও এত সুন্দর শেপ করে মোমো বানাতে পারি না। আমার মোমোর টেস্ট কিন্তু খুবই ভালো হয়, বাট এত সুন্দর শেপ হয় না। এই মোমোগুলো শেপটা মানে প্রত্যেকটা শেপই খুবই সুন্দর। এখন আসলে টেস্ট করার পালা যে এটা খেতে কেমন। আমার জামাই তো এটা দেখে একদমই সহ্য হচ্ছে না। ও বারবার আমাকে বলতেছিল যে তোমারটা তুমি খাও, ভিডিও করতে করতে আমারটা আমাকে আলাদা করে দিয়ে দাও, আমি একটু আরামে আরামে খাই। ও একদমই ওয়েট করতে রাজি না। তোমরা দেখো ও আমার আগে খাওয়া স্টার্ট করে দিচ্ছে। ও প্রথমে যে মোমোটা খাচ্ছে ওইটা হচ্ছে কর্ন চিজ মোমো। ও ফার্স্টে বলতেছিল যে এটার মধ্যে চিকেন কোথায়, এটা এমন কেন টেস্ট? আমি বললাম এটার নামই তো হচ্ছে কর্ন চিজ মোমো, এটার মধ্যে চিকেন কেন থাকবে? তোমাদেরকে একটু পরে আমি দেখাবো কর্ন চিজ মোমোটা ভিতরে দেখতে কিরকম। আমি এটা ফার্স্ট টাইমই খাচ্ছি। টেস্ট একটু ডিফারেন্ট, নর্মাল মোমোর মতো না, বাট আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু তানভীরের কাছে মোটামুটি লেগেছে। এখানে যতগুলো মোমো আছে সবগুলোর চাইতে যেটা আমার কাছে বেস্ট লেগেছে ওটা হচ্ছে লেমন চিকেন মোমো, যেটাতে তুমি মুখে দিলে লেমনের একটা ফ্লেভার পাবা, খুব সুন্দর। ওটাকে দেখে তো আমি তানভীরকে বলতেছিলাম যে আমি একদিন লেমন চিকেন মোমোটা বাসায় ট্রাই করবো, কারণ ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বিফ মোমোটা অনেক মজা ছিল। আর চিকেনের যে মোমোগুলো ছিল স্পাইসি চিকেন মোমো, তারপরে হচ্ছে মাশরুম চিকেন মোমো, চিজ মোমো, ওগুলো হচ্ছে মোটামুটি সবগুলো একই রকম টেস্ট। প্রথমে যেটা ছিল ওইটা হচ্ছে কর্ন চিজ, এটা হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে এটা বিফ। সো ভালো একটা পুর দেওয়া আছে ভিতরে। অ্যান্ড আমার কাছে কিন্তু মোমোগুলো খুবই ফ্রেশ লেগেছে। সো তোমরা যদি এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের মজার মজার মোমো খেতে চাও, তোমরা অবশ্যই বেস্ট অফ ফুড ফেসবুক পেজটা ভিজিট করে দেখতে পারো। আমার এখন ভিডিও এডিট করার সময় খেতে দেখে না আবার খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, দেখো আমার বেলকনির এই ফুল গাছটাতে কি সুন্দর ফুল ফুটে আছে। ফুলটা নর্মালি দেখি যে সবসময় রাতের বেলায় ফুটে, দিনে ফুটে না কেন জানি। আর এই ফুল গাছটার নাম না আমি খালি বারবার ভুলে যাই। সো কেউ যদি আমাকে আস্কও করে আমি বলতে পারি না নামটা। সো তোমরা যদি কেউ জানো এটার নাম, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো এই ছিল আমার আজকের vlog. Take care, bye bye.